হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো চলুন আজকে হচ্ছে একটা welcome cake দেখে আসি। আজকের এই কেকটা ছিল হচ্ছে 1.5 পাউন্ডের মধ্যে। তো কেকটাকে আমি স্লাইস করে কেটে এটাকে হচ্ছে এখন মিল্ক সিরাপ দিচ্ছিলাম এবং ক্রিম দিয়ে হচ্ছে ভিতর ক্রিমটা ফিলিং দিয়ে দিচ্ছি। এবং তারপর হচ্ছে এখানে ক্রাম কোট করে কিছুক্ষণ রাখার পরে আমি এটার ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। তো আজকের কেকটা একদমই সিম্পলভাবে করব। এখানে জাস্ট হচ্ছে ফিনিশিংটা আনার পর কিছু ফ্লাওয়ার অ্যাড করলেই দেখতে পারবেন অনেক সুন্দর একটা ডেকোরেশন হয়ে গিয়েছে। তো এই তো আমি হচ্ছে এখানে ভালো মতো ফিনিশিং করে নিচ্ছিলাম। এখন এখানে আমি একটা হালকা জলপাই কালার যেটাকে বলে ওই কালার দিয়ে একটা হচ্ছে ডালপালার মতো দিয়ে নিচ্ছিলাম। এটার উপরেই জাস্ট কিছু চেরি ফুল অ্যাড করে দিব। এবং এই তো এখানে হচ্ছে আমি কিছু চেরি ফুল অ্যাড করে নিচ্ছিলাম। আমি সবসময় হচ্ছে রোজি স্ট্যান্ডের উপর চেরি ফুলটা করে থাকি, আজকে হচ্ছে এভাবে করলাম, তো ভালোই হয়েছে, চেরি ফুলটা ভালোই লেগেছে আমার কাছে। তো আমি এখানে হচ্ছে ডাবল লেয়ার করে চেরি ফুলটা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আর কোনো ডেকোরেশন বেশি করব না, এর জন্য এই ফুলটাকে একটু গর্জিয়াস করে দিলাম। তো এই তো আমি এখানে হচ্ছে হাফ চেরি ফুল দিয়ে কভার করে নিচ্ছিলাম। আজকের কেকটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন এবং আমার পেজে নতুন হয়ে থাকলে একটু লাইক ফলো দিয়ে দিবেন। তো এই তো আমার হচ্ছে চেরি ফুলগুলো দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি জাস্ট ওই কালারটা দিয়ে ফ্লাওয়ারের ভিতর কিছু রেণু দিয়ে দিচ্ছিলাম। এই তো এখানে সবগুলো ফুলের মাঝে আমি কিছুটা রেণু দিয়ে দিচ্ছি। চেরি ফুলে আসলে রেণুগুলো দিলে ভালো লাগে। এবং এখানে হচ্ছে আমি জাস্ট পাইপিং ব্যাগটাকে ওইভাবেই রেখে লিখে নিচ্ছিলাম। এখানে আমি রাইটিং নজলটা ইউজ করিনি। তো এখানে আমি welcome হোমটা জাস্ট লিখে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম সেম ডেকোরেশন শেয়ার করে আমার পেজে শেয়ার করতে পারেন। এবং এখানে আমি কিছু লিফ দিয়ে নিলাম। এই তো আমার ডেকোরেশন প্রায় কমপ্লিট। এবং কিছু সুগার বল অ্যাড করে আমি এখানে এটা শেষ করে দিব। তো কেমন লাগলো আমার আজকের ডেকোরেশন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।